হ্যালো বিসিএস প্রার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। BCS tips and tricks চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। BCS Preliminary পরীক্ষায় আপনাদের অনেকেরই একটি ভয়ের বিষয় হলো English Literature. অনেকগুলো রাইটার কে কোন সাহিত্যকর্ম লিখেছেন এই বিষয়গুলো মনে রাখা বেশ কষ্টসাধ্য। এই বিষয়টিকে মাথায় রেখে সাহিত্যকর্মগুলোকে মনে রাখার বেশ কিছু কৌশল আজ আপনাদের জানাবো এই চ্যানেলে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো হবে 5 মিনিটের, তাই প্রতিটি ভিডিও না টেনে শোনার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আজকে আমরা O. Henry সাহিত্যকর্মগুলো মনে রাখার চেষ্টা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন O. Henry, ওনার নামের মাঝখানে হ্যান শব্দটি আছে, আর হ্যান মানে হচ্ছে মুরগি। সো যখনই O. Henry রাইটারের নামটি আসবে তখনই আমরা হ্যান অথবা মুরগির কথা স্মরণ করব এবং এই হ্যান বা মুরগি দিয়ে O. Henry সাহিত্যকর্মগুলো মনে রাখার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন আমরা O. Henry কিছু সাহিত্যকর্ম দেখে নিই। আরেকটি বিষয় হচ্ছে বন্ধুরা, O. Henry ফুল নেম হচ্ছে উইলিয়াম সিডনি পটার। এই বিষয়টি আপনারা মাথায় রাখতে পারেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে O. Henry কিছু সাহিত্যকর্ম দেখতে পাচ্ছেন এবং এখানে প্রত্যেকটি সাহিত্যকর্ম দিয়ে একটি করে সেন্টেন্স মেক করা হয়েছে এবং সেখান থেকে O. Henry সাহিত্যকর্মগুলোকে মনে রাখার চেষ্টা করা হয়েছে। যেমন ধরুন ক্যাবেজ অ্যান্ড কিংস, এটি দিয়ে আমরা একটি সেন্টেন্স মেক করেছি, হ্যান ক্যাবেজ খেতে পছন্দ করে। সো এখানে হ্যান মানে হচ্ছে O. Henry আর ক্যাবেজ মানে হচ্ছে ক্যাবেজ অ্যান্ড কিংস। আপনারা জানেন যে ক্যাবেজ মানে হচ্ছে বাঁধাকপি, তার মানে মুরগি বাঁধাকপি খেতে পছন্দ করে, এই বিষয়টি এখানে বোঝানো হয়েছে। একইভাবে the gift of the Magi, এটি দিয়ে আমরা একটি সেন্টেন্স মেক করেছি, ম্যাজাইকে একটি হ্যান গিফট করা হলো। এখানে হ্যান শব্দটি আছে আর হ্যান মানে হচ্ছে O. Henry. তো বন্ধুরা, এইভাবে আমরা O. Henry সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি। এগুলো ছাড়াও তার বেশ কিছু সাহিত্যকর্ম রয়েছে, যেমন ধরুন the 4 million, এটি দিয়ে আমরা একটি সেন্টেন্স মেক করেছি, মুরগির ব্যবসায় 4 মিলিয়ন টাকা লাভ হলো। সেখানে মুরগি মানে হচ্ছে হ্যান, সো এটি লিখেছেন O. Henry. একইভাবে সিক্সেস অ্যান্ড সেভেন্স, তো এটি মূলত একটি ফ্রেজ, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। তো এখানে আমরা এটি মনে রাখার সুবিধার্থে এইভাবে সেন্টেন্স মেক করেছি, সিক্সথ অথবা সেভেন্থ মাসে দেশি হ্যান ডিম দেয়। আপনারা জানেন যে ষষ্ঠ অথবা সপ্তম মাসেই আমাদের দেশি মুরগিগুলো ডিম দিয়ে থাকে, এই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। সো এখানে হ্যান শব্দটি আছে, তার মানে এটা লিখেছেন O. Henry. একইভাবে রোডস অফ ডেস্টিনি, এটি দিয়ে আমরা একটি সেন্টেন্স মেক করেছি, মুরগি রোডের ধারে হেঁটে হেঁটে ডেস্টিনিতে পৌঁছে গেল। সো এখানে মুরগি শব্দটি আছে, মুরগি মানে হচ্ছে হ্যান, অতএব রোডস অফ ডেস্টিনি লিখেছেন O. Henry. তো বন্ধুরা, এইভাবে আমরা O. Henry সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি। তো বন্ধুরা, চলুন আমরা একটি প্র্যাকটিস দেখে নিই। The gift of the Magi written by. So এখানে গিফট শব্দটি আছে, ম্যাজাই শব্দটি আছে, এগুলো দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করেছিলাম, দেখি আমরা সেটা আইডেন্টিফাই করতে পারি কিনা। অপশনগুলো দেওয়া আছে Daniel Defoe, T.S. Eliot, O. Henry. এখানে O. Henry মাঝখানে হ্যান শব্দটি আছে, অর্থাৎ মুরগি। সো এটি দিয়ে আমরা একটি সেন্টেন্স মেক করেছিলাম, ম্যাজাইকে একটি হ্যান গিফট করা হলো। সো অ্যান্সার হবে O. Henry. তো বন্ধুরা, এইভাবে আমরা O. Henry সাহিত্যকর্মগুলো মনে রাখতে পারি এবং আইডেন্টিফাইও করতে পারি। আরেকটি বিষয় হচ্ছে বন্ধুরা, এটি কেবল তার সাহিত্যকর্ম মনে রাখার বেশ কিছু কৌশল এখানে তুলে ধরা হয়েছে, কিন্তু সাহিত্যকর্মগুলোতে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়নি সেটি কিন্তু এখানে উল্লেখ করা হয়নি, তাই কেউ ভুল বুঝবেন না। আরেকটি বিষয় হচ্ছে বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।